Happy Easy Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এবারের মাধ্যমিকে তোমাদের জন্য জীবন বিজ্ঞান থেকে পনেরোটি সঠিক প্রশ্ন উত্তর এনে দিয়েছি, যা এবার মাধ্যমিকে আসার মতো। তোমরা যদি প্রত্যেকটাকে ফলো করো, দেখবে এখান থেকে বেশ কটা প্রশ্ন তোমাদের প্রশ্ন উত্তরের মধ্যে পেয়ে যাচ্ছ। তবে দেখা যাক কোন কোন প্রশ্ন এবার তোমাদের জন্য এনে দিয়েছি। আসো তবে।
প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ লেখো। তাই আমি এক নম্বর থেকে পড়ছি। প্রশ্ন উত্তর করে দেওয়া হয়েছে, তোমরা দেখে নেবে। বাক্যটি সম্পূর্ণ অক্ষে নির্বাচন করবে। আমি সঠিক উত্তরে দাগ দিয়েছি বা তোমাদের দেখিয়ে দেব কোনটি সঠিক। এক নম্বর, মানুষের অটোজমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? এতে আছে রোলার জিপ, বিতে হিমোফিলিয়া, সিতে থ্যালাসেমিয়া, ডিতে কানের যুক্তলতি। আমরা বি নাম্বারটি সঠিক দেখব। ওকে, তোমরা সেটা পূর্ণবাক্যে করে নেবে যে সেটা উত্তর হচ্ছে হিমোফিলিয়া। আসি দু নম্বরে, তারারন্ধ্রের সংকোচন ও প্রসারণ নিয়ন্ত্রণ করে যে অংশ, এতে আছে কর্নিয়া, বিতে কোরয়েড, সিতে আইরিস, ডিতে রেটিনা। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে আইরিস। ওকে, তোমরা সেটা পূর্ণবাক্যে করে নেবে। তারপর আসি তিন নাম্বার প্রশ্নে। তিন নাম্বারটা ভালো করে দেখে নাও তোমরা। ফার্নের জনুক্রমে নিচের কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? প্রোথ্যালাস, সোরাস, রেণুস্থলী, রেণুমাতৃকোষ। এর সঠিক উত্তর হচ্ছে প্রোথ্যালাস। ওকে, তোমরা সেটা পূর্ণবাক্যে উত্তর করে নেবে। আসি চার নাম্বারে। তোমরা প্রতিটি প্রশ্ন নিজের খাতাতে নোট করে নিতে পারো। উত্তরগুলো সঠিকভাবে তোমরা আবার পুনরাবৃত্তিভাবে পরীক্ষা নিজেদের মধ্যে দিয়ে নিতে পারো। খুব ভালো ভালো প্রশ্ন এখানে তৈরি করে দেওয়া হয়েছে তোমাদের জন্য। এবার মাধ্যমিকে এখান থেকে কিছু না কিছু আসবেই। চার নম্বরে দেখছি, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? রেড গ্রন্থি, অগ্রপ্রকোষ্ঠ, গ্যাস্ট্রিক গ্রন্থি, রেটিয়া মির। এখানে সঠিকটা হচ্ছে রেটিয়া মেরা বিলিয়া। এটা হবে মীরা বিলিয়া, বিলিয়া, ডি নাম্বারটা সঠিক হবে। ওকে, এবার আমরা পাঁচ নাম্বারে আসি।
পাঁচ নাম্বারটা তোমরা দেখে নাও এবং তোমরা নিজেদের খাতায় নোট করে সেটাকে তোমরা পরীক্ষার মাধ্যমে দিতে পারো। হুম, নিজেদের বাড়িতে বাড়িতে নিজে বসে সেটাকে পরীক্ষা করতে পারো। প্রত্যেকটা ছোট প্রশ্নকে তোমরা গুরুত্ব দিও। দীর্ঘ সুপ্ত দশায় আছে এমন বীজযুক্ত উদ্ভিদকে কম সময়ে বংশবিস্তার করতে তুমি প্রদত্ত কোন পদ্ধতি সাহায্য নেবে? যৌন জনন, খণ্ডীভবন, পুনরুৎপাদন, মাইক্রো প্রোপাগেশন। এটা উত্তর সঠিক হবে মাইক্রো প্রোপাগেশন। যখন কোনো নাম বড় হবে তুমি সেটাকে ভেঙে ভেঙে করবে, দেখবে তোমাদের বানাবো বানানো ঠিক থাকবে। ওকে, তাহলে পাঁচ নম্বর আমরা পেয়ে গেলাম সঠিক উত্তরটি। এবার আসি ছ নম্বরে। আমরা দেখছি মহিলা ক্ষেত্রে এফ এস এইচ হরমোন ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায় সেটি হলো T S H, A D H, oestrogen, A C T H. এর মধ্যে সঠিকটি হচ্ছে ইস্ট্রোজেন। এবার আসি আমরা সাত নম্বর কোশ্চিনে। হোল্যান্ড্রিক জিন অবস্থান করে এক্স ক্রোমোজোমে, ওয়াই ক্রোমোজোমে, অটোজোমে, কোনোটি নয়। এখানে সঠিকটি হচ্ছে ওয়াই ক্রোমোজোমে। আমরা আট নম্বরে প্রশ্নে আসব। আট নম্বরে দেখে নাও, কুমড়োর আকর্ষ, ঝুমকো লতার আকর্ষ ও মটরের আকর্ষ হলো সমসমস্ত অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ, কোনোটি নয়। এখানে সঠিকটি হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। তোমরা সেটাকে সম্পূর্ণ বাক্যে লিখে নেবে। এবার আসি নয় নম্বর কোশ্চিনে। তোমরা নয় নম্বর কোশ্চিনটা ভালো করে দেখে নাও এবং আমি চাইছি তোমরা প্রত্যেকটা প্রশ্ন উত্তর ভালো করে দেখে যাও, দেখবে এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। কোন ক্ষেত্রে মেন্ডেলের এক সংকর জননের অপত্য জনুতে ফিনোটাইপ ও জিনোটাইপিক অনুপাত একই হয়? এ লিঙ্কেজ, বিতে অসম্পূর্ণ প্রকটতা, সিতে মিওসিস আর ডিতে সহপ্রকটতা। আমি বলবো এখানে সঠিকটি হলো বি নাম্বার, অসম্পূর্ণ প্রকটতা। তোমরা আবার এটাকে ভালো করে দেখবে, দেখবে এটা খুব ভালো প্রশ্ন, এবার পরীক্ষায় হয়তো চলে এসছে। নয় নম্বর। তারপরে আসছি দশ নম্বরে।
খুব সুন্দর আরেকটি প্রশ্ন, সম্পূর্ণ বিভেদিত চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড দেখা যায় যে সরীসৃপে তা হলো, এর মধ্যে কোনটি সঠিক? সাপ, ব্যাঙ, গিরগিটি না কুমির? আমরা সকলে জানি যে এটা কুমির, চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড দেখা যায় সম্পূর্ণ বিভেদিত, এটা হলো কুমির। এবার আসি এগারো নম্বর প্রশ্নে, খুব ভালো করে দেখে নেবো এগারো নম্বর প্রশ্ন। দেখো, নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? এ পায়ের দৈর্ঘ্য বৃদ্ধি, বি পায়ের সবকটি আঙ্গুলের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি, সিতে পায়ের শুধু তৃতীয় আঙ্গুলের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি, ডি নম্বরে সমগ্র দেহের আকার বৃদ্ধি। আমরা সঠিকটি দেখে নেব যে এগারো নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে বি নাম্বার, মানে পায়ের সবকটি আঙ্গুলের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি। এগারো নম্বর হয়ে যাওয়ার পর এবার আমরা আসছি তার তেরো নম্বর প্রশ্নটি আমরা দেখে নেব। নিচের কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতি সংগ্রাম? নিচের কোনটি? এ নম্বরে আছে শকুন ও হায়নার মধ্যে সংগ্রাম, বি নাম্বার আছে ঈগল ও চিলের মধ্যে সংগ্রাম, সিতে আছে পুকুরে রুই মাছের মধ্যে সংগ্রাম, ডিতে বক ও মাছের বক ও মাছরাঙার মধ্যে সংগ্রাম। আমরা এখানে সঠিকটি দেখে নেব যে পুকুরে রুই মাছের মধ্যে সংগ্রাম, পুকুরে রুই মাছের মধ্যে সংগ্রাম, এটা হচ্ছে সঠিক। ওকে, এবার আমরা আসি তেরো নম্বর প্রশ্নে। তেরো নম্বর প্রশ্নটা তোমরা ভালো করে দেখে নাও। সারা পৃথিবীতে শ্রী স্বীকৃত সারা পৃথিবীতে স্বীকৃত হটস্পটের সংখ্যা হলো চারটি, চৌত্রিশটি, চৌষট্টিটি, ছয়টি। চারটি, চৌত্রিশটি, চৌষট্টিটি, ছয়টি। তার মধ্যে উত্তরটি হচ্ছে চৌত্রিশটি, এটা সঠিক। এটা তোমরা পূর্ণ বাক্যে উত্তর লিখবে। চোদ্দ নম্বর, নিচের কোন জীবাণুটি নাইট্রোফিকেশনে অংশগ্রহণ করে? খুব ভালো প্রশ্ন। তা নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে, এরকম প্রশ্ন হয়তো মাধ্যমিকে চলে আসবে। তো তোমরা প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব দেবে, উত্তর তো আমি করে দিচ্ছি, তোমরা সেটাকে পূর্ণ বাক্য করে নেবে। উত্তর নাইট্রোসোমোনাস, অ্যাজোটোব্যাক্টার, সিউডোমোনাস, থায়োব্যাসিলাস। এর মধ্যে সঠিক হচ্ছে এ নাম্বার, নাইট্রোসোমোনাস। তোমরা খুব ভালো করে প্রশ্নটি দেখে যাবে এবং উত্তর সহ দেখবে। শেষ প্রশ্ন, আজ এই ভিডিওর শেষ প্রশ্নটা তোমরা দেখে নিচ্ছ যে আমরা পনেরোটি প্রশ্ন তোমাদের এখানে দিয়েছি, সেটা এক মার্কের পনেরোটি, সেটাকে পনেরোটিকে তোমরা গুরুত্ব দেবে, দেখবে এখান থেকে বেশ কয়টা প্রশ্ন হয়তো তোমাদের মাধ্যমিকের খাতায় চলে এসছে। হ্যাঁ, অবশ্যই সেটা তোমরা ভালো করে দেখবে প্রত্যেকটিকে। তাহলে পনেরো নম্বরে দেখতে পাচ্ছি ডিনাইট্রিফিকেশন ধাপে যে যে ঘটনা ঘটে তার ক্রমটি স্থির করো। দেখো এখানে প্রচুরভাবে উত্তরগুলো দেওয়া আছে, আমি সঠিকটি তোমাকে সঠিকভাবে দাগিয়ে দিচ্ছি। হুম, তারপর সেটা হচ্ছে ডি নাম্বারটি সঠিক, তাই এইভাবেই প্রশ্নটা থাকবে। তুমি এইভাবে করে নির্বাচন করে ডি নাম্বারটা ভালো করে দেখে নাও কিভাবে করে দেওয়া আছে। এইভাবে তোমার এমসিকিউ সেম সেম থাকবে, তাই ডি নাম্বারটা সঠিক। হ্যাঁ, আমরা এখানে পনেরোটি প্রশ্ন আমরা ভালো করে দেখে নিলাম। আমি চাইছি তোমরা প্রত্যেককে প্রত্যেকটা প্রশ্ন উত্তর হ্যাঁ খুব ভালোভাবে তোমরা দেখে যাও, দেখবে তোমরা কমন পাবে। হুম, ওকে, সমস্ত ছাত্রছাত্রীদের বলছি এই ভিডিওটি তোমরা ভালো করে দেখো এবং প্রত্যেকটা প্রশ্ন উত্তর যাচাই করে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে চাও, দেখবে এরকম ছোট প্রশ্ন তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। ঠিক আছে, তোমরা চ্যানেলটার সঙ্গে থাকো, লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ওকে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.